আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা যুহা পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য এই সূরা দুই হাজার বার পাঠ করবে। নকশা লিখে এর নিচে পলাতক ব্যক্তির নাম লিখে কোরআন শরীফের যেখানে সূরা জোহা সেখানে নকশা রেখে দিবে। তো আল্লাহর রহমতে চলে আসবে। আর আমার কাছে পুরনো কিতাব অনেকগুলো আছে, তো আস্তে আস্তে আপনাদের মাঝে পুরনো কিতাব থেকে বিদ্যা দেব, গুরুর মুখের বিদ্যা দেবো, এগুলো ধীরে ধীরে দিতে থাকবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। আর আমি যে বিদ্যাগুলো দিব এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে। হয়তো বা আগামীকাল আপনাদের মাঝে একটি নতুন পুরানো বই দেখাবো, শত বছরের পুরানো, ওইটার থেকে হয়তো বা আগামীকাল আপনাদেরকে কিছু বিদ্যা দিব। তো এগুলো আপনারা পাক পবিত্র অবস্থায় কাজ করবেন, যায় নামাজে বসে থেকে কাজ করবেন, আল্লাহর রহমতে কাজের রেজাল্ট আসবে একশো পার্সেন্ট। তো না পাক শরীরে কেউ কাজ বাজ করবেন না, এগুলো পাক শরীরে কাজ বাজ করতে হয়। তো নাম দোষ খেতে অর্জন করতে হলে একটু কষ্ট করতে হয়। আসসালামু আলাইকুম।